দিন ধরে কিচ্ছু খাই নাই, আমার একটা ভিক্ষা দাও।
শালায় তো দেখি চোখেও দেখতেছে না। যাই হোক, ভালোই হইছে, এইটা দিয়ে গার্লফ্রেন্ডে খাওয়াইতে পারবো।
তাহলে আমরা কেন ভিক্ষুক ভাতা পাবো না? আপনি এর একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, কথাটা তো ঠিকই কইছো।
ভাতা দিতে হবে, মানতে হবে, মানতে হবে। বাবা মা, আমার একটা টাকা ভিক্ষা দেন, আমি অন্ধ, চোখে দেখি না, দুদিন ধরে কিচ্ছু খাই নাই। আল্লাহ। বাবা মা, আমার একটা টাকা ভিক্ষা দাও, আমি অন্ধ, চোখে দেখি না। বাবা মা, আমি অন্ধ, চোখে দেখি না, দুদিন ধরে কিচ্ছু খাই নাই, আমার একটা ভিক্ষা দাও, আমি না খাওয়াই না। একটা টাকা ভিক্ষা দাও বাবা, একটা টাকা ভিক্ষা দাও, এই অন্ধ ডারে টাকা দিয়া জান্নাত কামাইল।
শালার ফকিরের কাছে কতগুলো টাকা, আর আমি গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাইতেছি, আমার পকেটে মাত্র 5 টাকা। না, যেমনি হোক শালার সিটিং দিতে হইব। আশেপাশে তো কেউ নাই, এই পাখি কামড়া সাইরা লাই। শালায় তো দেখি চোখেও দেখতেছে না। যাই হোক, ভালোই হইছে, এইটা দিয়ে গার্লফ্রেন্ডে খাওয়াইতে পারবো।
আরে হারামজাদা কামটা করলো কি? দেখ আমার সব টাকাগুলো লই দিয়া 5টা টাকা দিয়ে গেছে। হারামজাদা তুই কামটা হলি কি? আল্লাহ জানি তোরে আমার চেয়েও বড় খয়রাতি বানাই দেয়। যাই নেতার দ্বারে যাই, নেতার দ্বার যাইয়া বিচারটা দিয়ে। ওরে মা গো রে, মাথাটা ভাঙ্গে দিছে, আমি মনে আর বাঁচুম না।
আরাম দাদা খয়রাতি, তুই এই নোংরা শরীর নিয়ে তুই আমারে ধাক্কা দিছস, তুই আমারে চিনস? আমি কে?
বাবা বাবা আমার মাফ করে দিন বাবা, চোখে দেখি না।
আমি ধোলা ভাইয়ের লোক।
আল্লাহ, এই ভিক্ষুককে যে থাবর মারতে আল্লাহ, আরে জানি খয়রাতির সেক্রেটারি বানাই দিও আল্লাহ। আমি খয়রাতি বললিয়া আমার কেউ মূল্যায়ন করে না, তাই এও নেতার কাছে আমি যেই বলবো।
ওয়ালাইকুম আসসালাম। বসো। আর কি খবর?
সালাম আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আর ভিক্ষা করতে পারবো না নেতা, আমারও তো ভিক্ষা দেয়ই না, উল্টে বিলে আমারে মারে। আমাদের জন্য কিছু একটা করেন।
বুঝলাম, তোদের জন্য তো কিছু করতে হয়। হ্যাঁ, আচ্ছা কি করা যায় বলতো?
কেন ওস্তাদ, সবাই যদি মুক্তিযোদ্ধা ভাতা, মাতৃকালীন শিক্ষা ভাতা, বয়স্ক ভাতা, এই ভাতা সেই ভাতা পায়, তাহলে আমরা কেন ভিক্ষুক ভাতা পাবো না? আপনি এর একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, কথাটা তো ঠিকই কইছস। তাহলে একটা কাজ কর, কালকে থেকে মাঠে নামিয়ে যা, আন্দোলন শুরু কর।
আমাদের দাবি মানতে হবে, ভিক্ষুক ভাতা দিতে হবে, মানতে হবে, মানতে আমাদের দাবি মানতে হবে, ভিক্ষুক ভাতা দিতে হবে, আমাদের দাবি হবে, ভিক্ষুক ভাতা দিতে হবে, মানতে হবে, ভিক্ষুক ভাতা।